নমস্কার বন্ধুরা, good morning, welcome back to my channel Moumita Simple Lifestyle পরিবারে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ঠাকুরের আশীর্বাদে ভালো আছি। আজকে হচ্ছে সকাল 7:45 মতো বাজে আর বৃহস্পতিবার। তো আমি বৃহস্পতিবার তো স্কুল যাই না জানো, আর পাপা রেখে এলো, তো মেয়ে স্কুল চলে গেল আর আমি এখন ঘরটা মুছে নিচ্ছি তাড়াতাড়ি করে। ওই দিকটা মোছা হয়ে গেছে, এই দিকটা মুছছি, তাড়াতাড়ি করে পুজো করতে হবে, বাবাও বেরিয়ে যাবে আজকে, আজকে কেউ বাড়িতে থাকবে না। তো দেখা যাক এখন মেয়েকে আনার হলে আমি আনতে যাব না তো ওর দাদু বা ওর বাবা যাই হোক কেউ নিয়ে আসবে, পরেরটা পরে দেখা যাবে। তো তাড়াতাড়ি করে আমি ঘরটা মুছে নিই, এক একদিন ঋতিশার পাপাও মুছে দেয় দেখো, তো আজকে আমি মুছে নিচ্ছি, ও স্কুল দিতে গেছিলো। আমি এদিকটা মুছে নিয়েছি, এদিকটা এখন মুছে নিচ্ছি। আর একটা লাঠি কিনবো কিনবো করে কেনা হয় না কবে থেকে জানো তো, তো হাত দিয়েই মুছতে হচ্ছে। আর হচ্ছে আজকে রোদ বেরিয়েছে কিন্তু কাচাকুচি করার সময় নেই। দেখতে পাচ্ছ তোমরা ওই চৌকিটাতে অনেক জামা কাপড় জমে আছে, কিন্তু ওই মানে রবিবার শনিবার ছাড়া কিছু কাচাকুচি হবে না। আমি রবি শনিবারই বেশি কাচাকুচি করি, তাছাড়া কাচাকুচি করার ই হয় না, সময় পাই না। তো এইভাবেই কাজ করতে হচ্ছে, একটু তো অসুবিধা হবেই এই সময় এইভাবে মানে গুঁড়ি হয়ে মুছতে। তো লাঠিটা আর কেনা হচ্ছে না, তো দেখা যাক কবে লাঠি কেনা হয়, ততক্ষণ এইভাবেই কাজ চালাই না কি বলো। বাড়ির বউদের তো কাজ তো করতেই হবে, এইভাবে হোক আর যাই হোক। তো চলো আমার এদিকটা মোছা হয়ে গেল, এবার স্নান করে নেবো। তো ঠান্ডা ঠান্ডাও লাগছে, তো ওর বাবা বলছে একটু দেরি করে স্নান করো। তো এখন বাজে হচ্ছে পুরো 9:05। বাবা বেরোলো, বাবা ওই কিসের কাজে যাবে, একটু বাইরের কাজ আছে, তো বাবা কাজে বেরোলো। আর হচ্ছে ঋতিশার পাপা অফিস গেল। এখন আমি চারিদিকে এই যে দরজাগুলো বন্ধ করছি, কারণ স্নান করব। ঘরটা মোছা হয়েছে, তারপর একটু ওই কিসের ফর্ম টর্ম ফিল আপ করছিলো, দিয়ে ওখানে সব বসেছিলাম, মানে ডকুমেন্ট টকুমেন্ট সব দিচ্ছিলাম। আর ঋতিশার বাবা বেরিয়ে গেল, এবার কাজ স্নানটা করে ভাতটা চাপাবো, তারপর পুজো করবো। তারপর এখন বাবা বলেছে যে যদি আমি পারি তাড়াতাড়ি করে ফিরতে, তাহলে ঋতিশাকে নিয়ে এসে ওই জায়ের বাড়িতে রাখবে, তারপর আবার খানিক কাজ আছে সেগুলো করবে, তারপর একবারে নিয়ে আসবে। আর যদি না হয় সেটা, তাহলে আমাকে ফোন করবে, গাড়ি বাইরে রাখা আছে, তাহলে আমাকে যেতে হবে আনতে। তো এখন দেখা যাক কী বলে, ততক্ষণ আমি তাড়াতাড়ি করে স্নানটা করে পুজোটা করে রেডি তো থাকতে হবে। এখন কী বলে, যদি বলে যে না আনতে যেতে হবে তাহলে আমাকে যেতে হবে, আর যদি বলে যে না আমি নিয়ে আসছি, তাহলে ওরা দুজনে তো খেয়েই আসবে বলেছে, তো তখন আমি সেদ্ধ পক্ষ ভাত করে নেবো, যা করবো করবো।
একার জন্য রান্নার অতটা চাপ নেই, কিন্তু আনতে যাওয়ার একটা চাপ আছে। বাথরুমে ঢুকবো আমি, সেই জন্য পুরো ঘরের দরজা টরজা বন্ধ করছি, কারণ এদিকেও খোলা আছে জানো তো, কুকুর টুকুর ঢুকে যাবে সব। সব লক করে দিচ্ছি। কুকুর মানে মুখ দিয়ে ঠেলে ঢুকে যায়, দরজাগুলোকে ঠেলে ঢুকে যায়, দিয়ে আমার সব যা আছে সব খেয়ে নেবে। জল খাবো একটু। আমি বৃহস্পতিবার আমার মা জানো তো জল না খেয়ে পুজো করে, মানে জল টল কিছু খায় না, পুজো করে, কিন্তু আমি খাবার দাবার কিছু খাই না, বিস্কুটও খাই না, কিছু খাই না, তো জলটা না খেয়ে থাকতে পারি না, মানে জলটা খেতেই হবে আমাকে। আর ওষুধ আছে খালি পেটে, সেটা তো খেতেই হবে, খালি পেটে ওষুধটা খেয়েছি, আর জলটা খেতেই হয় আমাকে, ওষুধ খেলেও আর না খেলেও, মানে জলটা না খেলে আমি বাঁচবো না। একটু বেশি পরিমাণে জল খাই আমি সবসময়। এই দেখো ব্যাগ বের করেছিলাম, সব ডকুমেন্টগুলো ভরে দিল। তো চলো বাথরুমে ঢুকে যাই আমি। স্নান হলো, স্নান করে এবার আলতা পরতে শুরু করেছি। বৃহস্পতিবার আমি আলতা প্রতি বৃহস্পতিবারই প্রায় চেষ্টা করি, তো এক দুটো বৃহস্পতিবার মিস হয়ে যায়, সেগুলো আলাদা কথা, কিন্তু প্রতি বৃহস্পতিবারই আমি আলতা পরি। তো দেখো আমি আলতাটা পরে নিই। আজকে আগে বাম পায়ে পরতে হয়, তো সেজন্য আগে বাম পায়ে পরছি। আর ভেজা ভেজা হয়ে আছে, অত ভালো করে লাগছে না, তবুও মানে আলতাটা পরেই পুজো করার চেষ্টা করি। তো চলো আলতাটা আমি পরে নিই। আর কী সুন্দর লাল টকটকে দেখতে ভালো লাগে পাগুলো, তাই না বলো? আর বৃহস্পতিবার বলে সধবা মানুষদেরকে মানে পরতে হয়, তো সেজন্য আমি পরেই নিচ্ছি। আর তাড়াতাড়ি করেই করছি সব কিছু, কারণ একটা আনতে যাওয়ার পিছু টান আছে সেই জন্য। আর দেখো নখগুলো না কাটতে হবে, নখগুলো অনেক মানে বড় বড় হয়ে গেছে, অতটা বড় বড় আমি রাখতে পারি না, তবুও মানে কাটার সময়ের অভাবে রেখে দিয়েছি। দেখো কেমন হচ্ছে আমার আলতা পরাটা, অতটা ভালো পরতে পারি না, তবুও এই দেখো হয়ে গেছে আমার আলতা পরা পুরোটা দুটো পায়ে। এবার আলতা টালতা পরা হলো, দিয়ে ভাতটা চাপিয়ে দিচ্ছি। আর একদম অল্প চাল নিয়ে নিয়েছি, কারণ বাবা তো ওই বাড়ি থেকে খেয়ে আসবে একদম শিওর। রীতিশার পাপাও বলেছে না খাবো না, এরকম বলে গেছে। তো আমি মানে আমার জন্য একটু চাল দিয়েছি আর একটু বাড়তি দিয়েছি, যদি বাই চান্স কেউ খায়, তো সেই জন্য। আর বেশি কিছু করব না একার জন্য, মানে আপাতত এখন একা, তো সেই জন্য আলু পোস্ত আর ভাত করার প্ল্যান আছে। তো এই দেখো বসিয়ে দিয়ে আমি এবার পুজো করতে চলে যাব, আলপনা দেবো। দেখো আলপনা দিতে শুরু করেছি এই যে। আর খুব বেশি ফুল ফল করি না আমি, কারণ তাড়াহুড়োর মধ্যে অত ফুল ফল করার সময় হয় না, তো এইভাবে এই একটু টেনে দিচ্ছি। আর আলপনা দিলেও দেখতে ভালো লাগে ঘরগুলো, বলো কি সুন্দর মানে সেজে উঠে ঘরগুলো, সাদা রঙের মায়ের পায়ে, লক্ষ্মীর পায়ে কি সুন্দর সেজে ওঠে ঘরগুলো বলো, দেখতেও খুব সুন্দর লাগে ফুল ফল করলে। কিন্তু অতটা সময় থাকে না হাতে, সেই জন্য তাড়াহুড়োর মধ্যে যাটুকু পারি সেইটুকুই মা লক্ষ্মীর শোভা পায়, এটাই।
তো এইভাবে দিয়ে নিচ্ছি আমি, দেখতে থাকো, দেখো হিজিবিজি করে। আর সময় থাকলে, যেদিন সময় থাকে তো সেদিন একটু মানে সাজানোর চেষ্টা করি। আর অতটা ভালো আমি পাগুলো করতে পারি না, তো যতটুকু মানে চেষ্টা করি ভালো করার, যতটুকু পারি করি। দেখো এগুলো না আমার মায়ের কাছ থেকে শেখা। তাড়াতাড়ি করে আমার মাও দেখতাম স্কুল যাওয়ার আগে তাড়াতাড়ি করে এইভাবে দিয়ে দিত, তো আমিও সেই শিখেছি। আমার পুজো দেওয়া একদম কমপ্লিট। এ দেখো ধূপ ধুনো দিয়ে মা লক্ষ্মীর পুজো করে নিয়েছি। এবার প্রসাদগুলো তুলে নেব, তুলে তারপর জল খাবো। মানে প্রসাদগুলো তুলে তারপর নিজে একটু মুখে দেবো, দিয়ে আমার মানে লক্ষ্মীর ভাঁড়ে 10 টাকা 5 টাকা যাই হোক ভরবো, দেখি ক টাকা খুচরো আছে। তারপর তখন জল খাবো, একটু বিস্কুট খাবো, যা খাবো খাবো। এগুলো লক্ষ্মীর পাঁচালি, ব্রতকথা সব রেখে দিই। তো চলো ঠাকুরঘর থেকে বেরিয়ে এই যে নতুন লক্ষ্মীর ভাঁড়টা নিয়ে এসেছি, ওইটাতে ভরে দিচ্ছি 10 টাকা। এটা আমার অভ্যাস, না ভরলে মানে মন খুঁতখুত করে, তো ভরে নিলাম। এবার একটু জল খাবো।
তো আমার পুজো করা হলো, চুলটা মুছে নিলাম, মুছে এইভাবে একটা ক্লিপ লাগিয়ে নিয়েছি। ভাতটা অফ করা আছে, ভাতটা অন করব। আর হচ্ছে বাবা ফোন করলো, বলছে যে আসতে হবে না, আমি নিয়ে চলে আসবো। তো ওরা তো খাবে না এসে, ওরা খেয়ে দিয়েই তারপর আসবে। এখন ও জেঠিমার বাড়িতে ঢুকিয়ে দিয়ে আবার অন্য কাজ করবে বাবা। তো জেঠিমার বাড়িতে খেয়ে দিয়ে আসবে, তাহলে আমি একাই রান্না। আর রিক্সা বাবা বলেছে খাবো না আজকে, চাপ থাকে বৃহস্পতিবার একটু। তো চলো আমি ওই আলু পোস্ত ভাত করে নেবো একটু, অন্য কিছু করবো না। বাঙালি নিরামিষের দিন একটু আলু পোস্ত হলেই হয়ে যায় যথেষ্ট। তো চলো করে নিই, আমি আর আলু টমেটো তো পোস্ত করবো, ভাত করবো, ঘি নেবো, খেয়ে নেবো, ব্যাস। চলো করে নিই তাড়াতাড়ি রান্নাটা।
আমার রান্না হয়ে গেছে, ভাত করেছি, আলু টমেটো তো পোস্ত করেছি, ব্যাস। একজনের রান্না আবার কি করব, তো এগুলো হয়ে গেছে, এবার খেয়ে নিই চলো, 12টা বেজে গেছে।
তো আমার তো খাওয়া দাওয়া হলো, 12:30টার মতো বাজে এখন। এখন কিছু কাজ নেই, রেস্ট। সকাল থেকে একটু তাড়াহুড়ো ছিলাম, এখন একটু রেস্ট। দেখি মেয়ে আসে কখন, বাবা আসে কখন, ওরা তো খেয়ে দিয়েই আসবে। তো এলে তখন পড়তে বসাতে হবে মেয়েকে। তো চলো একটু বসে থাকি, হাঁটা চলা করি, এই আর কি।
দেখো এখন বাজে প্রায় 1:30। তো 1:30টার সময় এখন বরমশাই বললো আমি খেতে আসছি, তাহলে একটু বেগুন ভেজে দাও। তো একটু বেগুন ভাজতে লাগলাম, আর এই দেখো পাঁপড় ভেজে দিয়েছি, ব্যাস ওকে ঘি দিয়ে দেবো, খেয়ে নেবে। আর যেখানে খাবো বলেছিল, মানে অফিসে খাবো বলে দিয়েছিল, তো সেখানে চিকেন রান্না হয়েছে। তো বৃহস্পতিবার ও চিকেন খায় না, নিরামিষ খায়, তো সেই জন্য আমাকে এই কাজটা করতে বললো।
খাওয়া দাওয়া হলো, দেখো বরকে খেতে দিলাম, খাওয়া হলো। তো আমার এত চোখে ঘুম ধরেছে, আমি এখন মানে একটু শোবো, আর মেয়ে এখন কখন আসছে দেখি, তো ঘুমিয়ে পড়ি। এখন বাজে হচ্ছে 5টা মতো। তো বিকেলবেলা উঠে ঝাড়টার দিয়ে মেয়েকে একটু মুড়ি খাওয়ালাম, মুড়ি খেলো। দিয়ে এবার করছি হচ্ছে গোলা রুটি। তো তাড়াতাড়ি খাবার করার কারণ হচ্ছে সারাদিন বাড়ি ছিল না, তাহলে কালকে প্রাইভেট আছে, তো প্রাইভেটের কাজগুলো করাতে হবে, প্লাস আজকে স্কুলে কী কী করিয়েছে সেগুলোও দেখতে হবে। তো সেগুলোর জন্য তাড়াতাড়ি খাবার করে নেওয়া। সেমাইয়ের পায়েস করলাম, দেখতে পেলে কড়াই রাখলাম। আর এটা হচ্ছে গোলা রুটি। প্রথমটা একটু এইরকম হয়, তারপর তখন ঠিক হয়ে যাবে, উঠবে।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে কটা দেখি, 6:30 পুরো, 6:29। তো আমি যে একটু পায়েস নিয়ে এলাম সেমাইয়ের, ওদেরকে দেখতে পেলে যে গোলা রুটি আর সেমাইয়ের পায়েস করে দিয়েছি, খেয়ে নেবে। তো বারবারে কী বলতো, বাবা তো একটু তাড়াতাড়ি খায়, অত রাত করে খায় না, মানে 7:30, হ্যাঁ 7টা 7:30টার দিকে খেয়ে নেবে, অসুস্থ সেজন্য, তারপর ওষুধ খেতে হবে। তো সেজন্য আবার কতবার করে করবো বলো, একবার বাবার করবো, তারপর একবার আমার করবো, সব আমাদের করবো, তো সবারই একসাথে করে দিয়েছি, এনার্জি থাকে না, তো করে দিয়েছি। এবার মেয়েকে নিশ্চিন্তে পড়তে বসাবো, আমাকে আর খাবার করে উঠে যেতে হবে না তাড়াহুড়ো করে, পড়িয়ে তারপর উঠবো। তো খুব ভালো হয়েছে পায়েসটা খেতে, তোমরা চলে এসো খাবে তো আমাদের বাড়ি। মেয়ে টিভি দেখছে ওখানে, বাবাকে চা করে দিয়ে এলাম, বাবা বলছে একটু পরে খাবার খাচ্ছি, আমি নিয়ে নেবো খাবো। আমি পায়েসটা খেয়ে নিই, এটাতেই টিফিন হয়ে গেল আমার একটু। আর আমি তো ওই গোলা রুটি খাবো না কিছু না, মুড়ি খাবো আমি, পায়েস খাবো, মুড়ি খাবো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা নতুন আছো চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের দিন পরের একটা ভিডিওতে। তো টাটা।